নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি অপূর্ব স্বাদের একটা সাবুদানা ডেজার্টের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যে কোনো উপোস বা নিরামিষ দিনে এই ডেজার্টটা বানিয়ে নিতে পারেন। শুধু তাই নয়, এখন তো বেশ গরম, আর এই গরমের সময় ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা যখনই মন করবে ঝটপট বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ খেতে হয়। অল্প একটু খেলে দেখবেন মনই ভরবে না। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের অসাধারণ ডেজার্টের রেসিপিটা দেখে নেওয়া যাক।
প্রথমে গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে কড়াটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার দেখুন এখানে এই গ্লাসের মাপ করে 1.5 গ্লাস জল আমি ব্যবহার করব। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, 1.5 গ্লাস জল দিলেই হবে। প্রথমে জলটাকে একটু হালকা গরম করে নেব। জলটাকে দেখুন একটু হালকা গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো মিল্ক পাউডার, মানে গুঁড়ো দুধ, এই বাটির মাপ করে এক বাটি। এই দুধটা কিন্তু আমি বাড়িতে বানিয়েছি, তো বাড়িতে বানানো এই মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধটা এখানে আমি দিয়ে দিলাম। এবার জলের সাথে লিকুইড দুধটাকে আমি খুব ভালোভাবে মেল্ট করে নেব। কিভাবে এই মিল্ক পাউডার বাড়িতে খুব সহজে বানাতে পারবেন তার জন্য কিন্তু আগে একটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি, চাইলে দেখে নিতে পারেন। তো সেই মিল্ক পাউডার, যে মিল্ক পাউডার আমি বাড়িতে বানিয়েছি, সেই মিল্ক পাউডার দিয়ে কিন্তু আজকে আমি এই রেসিপিটা বানাবো। আশা করছি খেতে দুর্দান্ত হবে। তো বাজার থেকে মিল্ক পাউডার না কিনে বাড়িতে কিন্তু খুব সহজে মিল্ক পাউডার আপনারা বানিয়ে নিতে পারেন। আজকের রেসিপিটা দেখলে বুঝতে পারবেন যে বাড়িতে বানানো মিল্ক পাউডারের টেস্টই আলাদা হয়। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো দুধটাকে প্রথমে একটু ভালোভাবে আমি ফুটিয়ে নেব। দুধটাকে দেখুন একটু ঘন করে আমি জাল দিয়ে নিয়েছি। এবার দেখুন এই বাটির মাপ করে আমি হাফ বাটি গোবিন্দভোগ চাল নিয়েছি। আর চালটাকে আমি 10 মিনিট আগে ধুয়ে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। 10 মিনিটের জন্য একটু ভিজিয়ে রাখলেই হবে। তো এই হাফ বাটি চালটাকে এর মধ্যে এবার আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে এবার লো টু মিডিয়াম রেখে এই দুধের সাথে চালটাকে আমি একটু ভালোভাবে প্রথমে ফুটিয়ে নেব। আর চালটাকে কিন্তু একটু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, একদম সিদ্ধ করা যাবে না, আবার একটু গোটা গোটা থাকলেও হবে না। তো আমি আপনাদের দেখিয়ে দেবো এটা কেমন সিদ্ধ হলে আজকের রেসিপিটা একদম পারফেক্ট হবে। তো যাই হোক, আবারও আমি এটাকে কিছুক্ষণ খুব ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন চালটাকে কিন্তু দুধের সাথে আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, আর দেখে বুঝতেই পারছেন চালটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর দুধটা কিন্তু বেশ অনেকটা ঘন হয়ে গেছে। যেমন করে আমরা পায়েস বানাই ঠিক সেইভাবে কিন্তু এটাকে বানাতে হবে। তো প্রথমে মনে করুন আমি এই দুধের সাথে চালটা দিয়ে একটু ভালোভাবে পায়েস বানিয়ে নিয়েছি। আর চালটা দেখুন কেমন হয়েছে, খুব কিন্তু একদম ভাতের মতো যেমন হয় তেমন হবে না, একটু গোটা গোটা থাকবে। দেখে বুঝতেই পারছেন চালগুলো কেমন হয়েছে। তো এইরকমই হবে।
একটু সিদ্ধ হওয়ার দরকার, যেমন সিদ্ধ হলে যেমন হয় ঠিক সেই রকম একদম কিন্তু খুব ভালোভাবে যেমন ভাত হয় বা একদম পায়েস যেমন করা হয় সেই রকম নয়, চালটা একটু আদো আদো থাকবে। আর দেখে বুঝতেই পারছেন চালটা কেমন হয়েছে, দুধের সাথে কিন্তু একদম প্রায় ক্ষীর হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। তো এবার এখানে আমি বেশ কয়েকটি উপকরণ অ্যাড করব। মিষ্টির জন্য এখানে আমি ধাগা মিচিরি 2 চামচ ব্যবহার করব। আপনারা চাইলে এখানে কিন্তু মিচিরির পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে 2 চামচ ব্লেন্ড করে রাখা ধাগা মিচিরি ব্যবহার করলাম। আর একদম শেষে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে এলাচ পাউডার, এটা দিলে সেন্টটা খুব সুন্দর হবে। এবার মিচড়িটাকে এর সাথে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। আচ্ছা, মিষ্টির পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। যদি মনে করেন যে একটু মিষ্টির পরিমাণ বেশি দেবেন বা আপনারা একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করেন, তাহলে কিন্তু মিষ্টির পরিমাণ একটু বেশি দেবেন। তো আমি একটু কম মিষ্টি পছন্দ করি, তাই এখানে কিন্তু মিষ্টির পরিমাণটা একটু কম দিলাম। তো যাই হোক, এবার এটাকে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। গ্যাসটাকে বন্ধ করে এটাকে আমি খুব ভালোভাবে প্রথমে ঠান্ডা করে নেব। আর গ্যাসটাকে বন্ধ করে দিয়ে চলুন এবার নেক্সট স্টেপ আমি আপনাদের সাথে শেয়ার করব। এবার দেখুন একটা আমি সসপ্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো এই বাটির মাপ করে এক বাটি Sabudana. আর এখানে দেখুন আমি কিন্তু বড় Sabudana ব্যবহার করেছি। আপনারা চাইলে ছোট Sabudana ব্যবহার করতে পারেন, তবে চেষ্টা করবেন বড় Sabudana ব্যবহার করার, তাহলে কিন্তু এই রেসিপিটা খুব সুন্দর হবে। তো এখানে আমি প্রথমে এক বাটি Sabudana দিয়ে দেব। এবার ওই বাটির মাপ করে এখানে আমি 3 বাটি জল দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে সাবুদানাটাকে আমি একটু ভালোভাবে সিদ্ধ করে নেব। এখানে কিন্তু Sabudana আগে থাকতে ভিজিয়ে রাখবেন না, এরকম র Sabudana জলের মধ্যে দিয়ে একটু ভালোভাবে সিদ্ধ করে নিলেই হবে। তো এটা সিদ্ধ করার পর আমি আপনাদের দেখিয়ে দেবো এটা কেমন হবে। তো যাই হোক, প্রথমে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে খুব ভালোভাবে এটাকে আমি সিদ্ধ করে নেব। দেখুন সাবুটাকে আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। আর দেখুন সাবুটা কেমন হয়েছে। দেখুন আপনারা কখন বুঝবেন যে এটা একদম ভালোভাবে হয়ে গেছে। এই দেখুন সাবুগুলো কিন্তু একদম কাঁচের মতো হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এই দেখুন, তো এবার জানবেন কিন্তু এইভাবে যদি স্বচ্ছ মতো হয়ে যায়, মানে একদম কাঁচের মতো হয়ে যায়, তাহলে জানবেন কিন্তু সাবুদানাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো চলুন এবার নেক্সট স্টেপ শুরু করা যাক। এবার দেখুন একটা পাত্র আর ছাঁকনি নিয়ে নিয়েছি, এর মধ্যে এটা দিয়ে খুব ভালোভাবে আমি ছেঁকে নেব। সাবুদানাটাকে দেখুন এর মধ্যে দিয়ে দেব, দিয়ে খুব ভালোভাবে ছেঁকে নেব। খুব ভালোভাবে গরম জলটাকে ছেঁকে নিয়েছি। আর এর মধ্যে এবার দিয়ে দেবো আমি ঠান্ডা জল। ঠান্ডা জল দিয়ে এটাকে খুব ভালোভাবে ধুয়ে নেবেন, তাহলে দেখবেন প্রত্যেকটা Sabudana কিন্তু একদম আলাদা হয়ে যাবে, একটার সাথে একটা কিন্তু আর লাগবে না। তাই এখানে আমি খুব ভালোভাবে ঠান্ডা জল দেব আর খুব ভালোভাবে এটাকে আমি ধুয়ে নেব।
এবার দেখুন যে পায়েসটাকে বানিয়েছিলাম সেই পায়েসটা আমি এই পাত্রের মধ্যে সার্ভ করে নিয়েছি। আর যে সাবুদানাটাকে আমি খুব ভালোভাবে জল ঝরিয়ে নিলাম সেটা এর মধ্যে এবার দিয়ে দেব। আজকের ইউনিক স্টাইলের যে ডেজার্টটা আমি বানাচ্ছি আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। একবার হলেও ট্রাই করবেন, খুব সুন্দর খেতে হয়, একদম ইউনিক পদ্ধতিতে বানানো। এবার এই সাবুদানাটাকে আমি এই পায়েস যেটা বানিয়েছি এর মধ্যে খুব ভালোভাবে মিক্সড করে নেব। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু এখানে আরেকটু দুধও ব্যবহার করতে পারেন। যদি মনে হয় খুব বেশি ঘন হয়ে গেছে, একটু বেশি পাতলা খাবেন, তাহলে কিন্তু এখানে আপনারা দুধ মানে লিকুইড দুধ একটু ব্যবহার করতে পারেন। এটা দেখুন বেশ কিন্তু ঘন হয়ে গেছে। আমি এখানে আরেকটু লিকুইড দুধ ব্যবহার করব, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আর যদি মনে হয় এরকম কিন্তু ঘনও সার্ভ করতে পারেন। তো যাই হোক, এখানে আমি আরেকটু লিকুইড দুধ ব্যবহার করব। লিকুইড দুধ ব্যবহার করে কি করব, এটাকে নর্মাল ফ্রিজে আমি আধা ঘন্টার জন্য রেখে দেবো। আধা ঘন্টা নর্মাল ফ্রিজে রাখলে কি হবে, এটা কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে। আর যে কোনো ডেজার্ট ঠান্ডা হলে খেতে ভীষণ ভালো লাগে। তো এটাকে প্রথমে আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেবো। নর্মাল ফ্রিজে আধা ঘন্টা রাখার পর আমি আপনাদের সাথে নেক্সট স্টেপ শেয়ার করব। দেখুন এটাকে আমি নর্মাল ফ্রিজে আধ ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। নর্মাল ফ্রিজ থেকে আধ ঘন্টা পর বার করে আপনাদের দেখাচ্ছি, দেখুন এটা কেমন হয়েছে। এটা কিন্তু বেশ ঠান্ডা হয়ে গেছে। যে কোনো ডেজার্ট বলুন বা পায়েস বলুন, ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বিশেষ করে এই গরমের সময় এরকম ঠান্ডা ঠান্ডা ডেজার্ট হলে আর কিন্তু কিছুই লাগে না, দুর্দান্ত খেতে হয়। আর দেখুন কত একদম ঘন হয়েছে, কত সুন্দর একদম ক্ষীর ক্ষীর হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এখানে আমি বেশ কয়েকটা উপকরণ অ্যাড করব। নিয়েছি এখানে একটা কাঁঠালি কলা, সেটা আমি দিয়ে দিলাম। নিয়েছি কিছুটা সবুজ আঙুর, এটাকেও দিয়ে দিলাম। একটা লেবু নিয়ে নিয়েছি, লেবুটাকে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, লেবুটাও দিয়ে দিলাম। দিয়ে দেবো কালো আঙুর। নিয়েছি এখানে ডালিম, ডালিমটাকেও দিয়ে দেবো। কিছুটা দিয়ে দেবো আমসত্ত্ব। এখানে আমসত্ত্ব আর নানা রকমের ফ্রুট আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের মনের মতো ফ্রুট এখানে ব্যবহার করতে পারেন, দুর্দান্ত খেতে হয়। আর এইভাবে নানা রকমের ফল দিয়ে, সাবু দিয়ে আর এই গোবিন্দভোগ চাল দিয়ে, দুধ দিয়ে যে আমি রেসিপিটা বানিয়েছি, এটা দুর্দান্ত খেতে হয়। একবার আমার মতো না বানালে আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে এই রেসিপিটা এতটাই টেস্টি হয়। আর দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন এইভাবে বানালে কিন্তু যেসব বাচ্চারা ফল খেতে চায় না, তারা ভীষণ মজা করে খাবে আর খুব আনন্দের সাথেই খাবে। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লেগেছে। আর আজকের এই ইউনিক স্টাইলের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।